ট্রেন থেকে তো নেমে পড়েছি, তারপরে দেখো স্টেশন দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি যে বেরোনোর কোন দিকটা দিয়ে বেরোনো যায় সেটা দেখার জন্য। তারপরে মনে পড়েছিল যে আমাদের সাথে তো আরও লোকজন অনেকেই আছে, তাদেরকেও তো একসাথে নিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বাবু ছিল দিদি জামাইবাবুর কাছে, ওদেরকে আনতে যাচ্ছিলাম। এই দেখো বাবু আর ওর দিদি জামাইবাবু বাবুর ভাগ্নে সবাই মিলে এখানে দাঁড়িয়েছিল, কারণ ওরা ছিল অন্য বগিতে, সেই জন্য ওদেরকে নিয়ে এইবার যাবো হচ্ছে কোন দিক দিয়ে বেরোনো যায় সেই জন্য সেই দিকটা। এই দেখো ওভারব্রিজের পরে তো উঠে পড়েছি যাওয়ার জন্য, সবাই মিলে একসাথে আছি। এবার যাবো ওভারব্রিজটা হাঁটতে হাঁটতে যেয়ে নিচে থেকে গাড়ি ধরবো। দেখো ওভারব্রিজের উপর দিয়ে নেট দিয়ে ঘেরা, তবুও কি সুন্দর লাগছে ট্রেন লাইনের দুই ধার দিয়ে। ওভারব্রিজের পরে এত পরিমাণে লোক ছিল, মানে প্রচুর ভিড় ছিল। তারপরে এই যে এক্সেলেটারে করে নিচে নেমে আসলাম আমরা। এতে উঠতে বাচ্চাদের তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তারপরে আমরাও আস্তে আস্তে নাচ নামছিলাম, আগে বাবু ওর ভাই সবাই মিলে নামছিল, আর দেখো ওরা পিছন দিকটা হাই বলার জন্য ব্যস্ত। তারপরে এই যে একে একে সবাই নেমে এসছে এক পিস করে, দেখতেই পাচ্ছ। নেমে এক জায়গায় সবাই মিলে দাঁড়িয়েছিলাম, আর কি কথা নিয়ে হয়তো হাসাহাসি করছিলাম, নিজেরই মনে নেই এখন এডিট করার সময় বুঝতে পারছি। এই যে নিউ জলপাইগুড়ি জংশন, এখানে তোমাকে তো আসতেই হবে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্য নিয়ে বাড়ির থেকে বেরোলে। তারপরে এখানে দাঁড়িয়ে আমরা হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করবো। আর গাড়ি মূলত দাঁড়ানো এখানে গাড়ি ঠিক করার জন্য। এই যে গাড়ি ঠিক হয়ে গেছে, বাবু হালকা করে একটু খেয়ে নিল, কারণ ও রাত্রে কিছুই খায়নি, এবার ওর ওষুধ একটু কাশি হচ্ছিলো বলে একটু ওষুধ খাওয়া বাকি ছিল, সেই জন্য ওকে হালকা করে একটু কিছু খাইয়ে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। সবাই মিলে তো আর এক গাড়িতে যাওয়া যায় না, সেই জন্য দুটো গাড়ি নিয়েছিলাম। আর গাড়িওয়ালা ড্রাইভার দাদাটাও খুব ভালো ছিল, আমাদের সাথে ভালো গল্পও করেছিল। ওই যে পিছনে যে ছোট্ট কিউট সোনাটা দেখতে পাচ্ছ, ওটা আমার ভাই, দেখো একটু নাচানাচি করছে। তারপরে এই যে আমরা রাস্তা দিয়ে তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এখন ডেস্টিনেশন আমাদের মিরিক। মিরিক হয়ে আমরা দার্জিলিং ঢুকবো, কারণ ডাইরেক্ট আমরা দার্জিলিং যাবো না, আমরা একটু মিরিক ঘুরে তারপরে দার্জিলিং যাবো। এই দেখো রাস্তার দুই পাশ দিয়ে কি সুন্দর লাগছে, একদমই আমাদের এই দিকটার থেকে একটু আলাদা ধরনের পরিবেশ, আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগত দিক থেকে। আমার খুব পছন্দ হয়েছে এই জায়গাটাও। দেখো রাস্তার দুই ধার দিয়ে এত সুন্দর লাগছিল, কারণ কি মানে মুখে প্রকাশ করা যাবে না, চোখ দিয়ে না দেখলে না ভিডিওতে অতটা ঠিক জানি যে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু চোখের সামনে দেখা আর ভিডিও দেখা সম্পূর্ণ আলাদা। তারপরে এখানে তো দাদাকে বলছিলাম যে একটু গান না চালালে গাড়ির ভিতরে আমাদের ভালো লাগবে না, অনেকটা যেতে হবে, সেই জন্য দাদা একটু গানও চালিয়ে দিচ্ছিল।
আর রাস্তা তো সমতল না, বুঝতেই পারছো, উঁচু নিচু রাস্তা। কিন্তু এই জলপাইগুড়ি থেকে অল্প একটু রাস্তা না সমতলের ভিতরেই ছিল। এবার কতটা বোঝা যাচ্ছে জানি না যে রাস্তাটা উঁচু নিচু আছে, কিন্তু সামনাসামনি দেখলে না হট করে মানে আমি প্রথম যাওয়াতেই আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল যে রাস্তাগুলো পার হবো কী করে। প্রথমবার তো খুব চেঁচামেচি করছিলাম গাড়ির ভিতরে যে আমি যেতে পারবো না। তারপরে দেখো এখানে এই লেকটা, সামনে একটা লেক আছে, এই লেকটার ওখানে দাঁড়াবো আমরা। আর অল্প একটু কিছুটা এগিয়ে গেলে একটা লেক পড়বে। এই দেখো রাস্তাগুলো মানে হালকা হালকা বোঝা যাচ্ছে যে সমতল রাস্তা না, দুই ধার দিয়ে চা বাগান, প্রচুর চা বাগান দেখেছি আমরা। আর জলপাইগুড়িতে অতটা দেখা যায় না, চা বাগান মিরিকে ঢুকে গেলে না প্রচুর পরিমাণে চা বাগান, তবু দুই একটা দুই একটা দেখা যায়। জলপাইগুড়ি স্টেশন ঢোকার আগ মুহূর্তেও কিছু কিছু চা বাগান দেখেছি। তারপরে এই দেখো বললাম না একটা লেক আছে, এই লেকে ওয়াটারফলসের ওখানে আমরা চলে এসেছিলাম। এত সুন্দর লাগছিল এই ওয়াটারফলসগুলো দেখতে, আর এর জল হিম বরফ একদম। আমরা হাত দিয়ে অনেক জল নিয়ে অনেক খেলা করছি, খুবই ভালো লাগছিল জলে হাত দিয়ে, কারণ আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম।